কি লাগছে গো, দারুণ দারুণ। মানে আমাদের বাড়ির পাশের লাদাখ হচ্ছে নেপাল। লাদাখ
থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে। আর আমার এই জগতের পরিধিটাকে আরও একটু বাড়িয়ে দেখার জন্য এবারের গল্পে বেরিয়ে পড়েছিলাম আমাদের সবথেকে কাছের প্রতিবেশী দেশ নেপালের উদ্দেশ্যে, যে দেশে পৃথিবীর সর্বোচ্চ দশটা পর্বতশৃঙ্গের মধ্যে আটটা বিরাজমান, যেখানে রয়েছে এক্সট্রিম অফরোডের পর স্বর্গসুখের অনুভূতি, আর যেখানকার মানুষজনের আতিথেয়তা দেখে তোমরাও মুগ্ধ হতে বাধ্য।
মারকাটারি Mustang তোমাদের welcome.
আর প্রতি গল্পের ন্যায় এবারের গল্পেও আমাদের সাথে তোমাদেরকেও এক্সপিরিয়েন্স করাবো
The ultimate experience of Mustang, যেখানে অফ রোডও রয়েছে আর যেখানে এত সুন্দর টারম্যাক রোডও রয়েছে।
আর সাথে পরিচয় করিয়ে দেবো মাউন্ট ধৌলাগিরি, অন্নপূর্ণা ও নীলগিরি হিমালয়ের সাথে। আর নিয়ে যাব পৃথিবীর একমাত্র ভগবান বিষ্ণুদেবের মন্দির muktinath টেম্পলে।
The Rama.
Uh, Rama.
Rama, Rama, God Ram, Ram is supreme, main supreme head.
Rama God head.
But people don't understand who is the head. He have the any power also, any things also, lot of things, spiritual things, different, different knowledge.
Could you take a photo together? Sophie?
পেরিয়েছি অনেক চ্যালেঞ্জেস, আর জীবনের ক্যানভাসে খোদাই করে রেখেছি কিছু স্বপ্ন পূরণের মুহূর্ত।
Welcome to India.
আর আমি ইমন শোনাবো আরও এক স্বপ্ন পূরণের গল্প তোমাদের মোবাইলের ওই সাড়ে ছয় ইঞ্চি স্ক্রিন আর ছোট্ট ওই স্পিকারের মাধ্যমে আমার ইউটিউব চ্যানেল এক্সপ্লোরিং প্যারাডাইসে। গল্পের পর্বগুলি পরপর ক্রমানুসারে দেখার জন্য অনুরোধ রইল।